কেউ কেউ এই ভালোবাসাটা পায় না, আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না। তুমি যে ভালোবাসাগুলো পাওনি, একটা সময় দেখবা এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে। সময় তো আর এখনো শেষ হয়ে যায়নি।
ক্ষুধা লাগছে তোমার? খাবা তুমি? দাঁড়াও। নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বললেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আরে শান্ত হ, শান্ত হ, এটা আমার কলিজার ছোট ভাই। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো না। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। তুই কোন কথা মনে লইস না বন্ধু,
সে যাই হোক, যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন।
বুঝছস নীরব? আমার এই কবুতরের নাম রাখছি লক্ষ্মী। ওরা দেখা ঘরের থেকে বাইরে হইলে আমার যে দিনটা কি ভালো যায়, কিন্তু খাইতেই চায় না।
হাই মিনি, এটা ওর জন্য।
ওদের তো আনঅফিসিয়াল পরিচয় হয়েছে, কিন্তু অফিসিয়াল পরিচয় তো হয় না। আচ্ছা অথই, এইটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, কিন্তু আমার জানি জিগারের ভাই। আর নীরব, এটা অথই, আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে।
ও, আসসালামু আলাইকুম। আপনি বিড়াল ভয় পান না?
ওমা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি?
এসব বিড়াল কুকুর তারপর পাখি এসব নিয়ে কথা কইতে গেলে আজকে রাত পার হয়ে যাবো। তোরা একটা কাজ কর, তোরা কথা কর, আমি যাই।
কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলবেন না?
মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে। ও এত ইজিলি নর্মালি কারোর কাছে যায় না।
জানেন না, ওর মতোই আমার একটা বাবু ছিল। ও হারায় যাওয়ার পর আমি এত কাঁদছিলাম।
তারপর আর খুঁজে পান নাই?
আচ্ছা একটা কথা বলি, কিছু মনে না করলে?
হ্যাঁ বলেন।
আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই?
হুম,
প্লিজ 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 না করেন না।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই তাহলে, কাল দেখা হবে। Thank you. তুমি কি আমার কাছে থেকে যেতে চাও? কত লক্ষ্মী একটা মেয়ে।
তারপর কি অবস্থা? কোনো ঝামেলা করে নাই তো?
না তো, ও তো একদম লক্ষ্মী একটা বাচ্চা, তাই না?
আপনাকে দেখে মনে হচ্ছে I guess আপনি ওদের অনেক ভালোবাসেন।
হুম, ওরাই তো আমার ফ্যামিলি, ওরা ছাড়া তো আমার লাইফে আর কেউ নাই।
কেন? আপনার ফ্যামিলি, বাবা মা একা থাকেন নাকি এখানে?
আমি অর্পণ। ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না। বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো।
কেউ কেউ এই ভালোবাসাটা পায় না, আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না। তুমি যে ভালোবাসাগুলো পাওনি, একটা সময় দেখবা এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে। সময় তো আর এখনো শেষ হয়ে যায়নি।
তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। শোনেন, নিজের জীবনটা কীভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করেন না।
আমি জানি তুমি আমার সাথে কথা হতে চাও না। আমি কথা বলার মতো সেই মুখটাও রাখি, সেটাও আমি জানি। আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব। আমি অনেক এক্সপেকটেশন নিয়ে তোমাকে কল দিছি, তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
Sorry, wrong number.